যে আপনি আপনার জায়গা থেকে তাহলে আপনার নাম পরিচয় দিয়ে যে যে প্রোডাক্ট আপনি ব্যবহার করেছেন, যে উপকারগুলো পাইছেন সেই বিষয়ে পরে শেয়ার করেন, ঠিক আছে? আজকের প্রোগ্রামটা রেকর্ড হচ্ছে, পরবর্তী টাইমে আপনি আপনার ফেসবুকে, ইউটিউবে, টিকটকে বিভিন্ন জায়গায় আপনি এটা ছাড়তে পারবেন এবং আপনার মারফতে মনে হয় আরো লোকে জানবে যে আসলে ডিএক্সএন প্রোডাক্ট কিভাবে কাজ করে শরীরের ভিতরে। জি, কন্টিনিউ করেন রাজু ভাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ লিডার আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার পরিচয়টা দিতেছি প্রথমে। আমার নাম জাবেদ রাজু, আমি এই মুহূর্তে ঢাকা থেকে সম্পৃক্ত হয়েছি, আমার হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। তো আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। এই মুহূর্তে যারা আজকে জুম মিটিং এ দেশ এবং দেশের বাহির থেকে সম্পৃক্ত আছে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আমাদের এখানে সকলের leader S S D Abul Kalam ভাই, তাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য। তো দেখেন, আমি আজকে জুম মিটিং এ মাত্র দশটা মিনিট আগে আমি জয়েনিং হয়েছি। জয়েনিং হওয়ার পর আমি দেখতেছি আমাদের কিন্তু মার্কেটিং প্ল্যান নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আলোচনা হচ্ছে, খুব চমৎকার একটা মার্কেটিং প্ল্যান। আপনারা যে অবশ্যই নিতে পারবেন, তার জন্য তার জীবনটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো লিডার আমাকে প্রোডাক্ট নলেজের উপর কিছু কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। তো দেখেন, ডিএক্সএন যখনই সম্পৃক্ত হই তখন কিন্তু আমি সম্পৃক্ত হওয়ার আগে কিন্তু প্রোডাক্ট ব্যবহার করছি। যেমন আমি প্রোডাক্ট সর্বপ্রথম প্রোডাক্ট ব্যবহার করছি আমার যে Ganozhi Toothpaste, এটা ব্যবহার করছি। আমার একটু দাঁতের প্রবলেম ছিল। প্রবলেমটা হচ্ছে আমি যখন ব্রাশ করতাম তো ব্রাশে আপনি দেখা গেছে সকাল সকালে ঘুম থেকে উঠার পরে আমি ব্রাশ করার পরে আমার ওই ব্রাশের মাধ্যমে একটু রক্ত মানে ব্লাডের মতো একটু লাল বর্ণ আসতো, বুঝতে পারছেন? তাহলে আমি যখন সম্পৃক্ত হওয়ার আগে আমি এই আমার লিডারের সাথে যোগাযোগ করে আমি এই পেস্টটা ব্যবহার করি। করার পরে আমি একদিন ব্যবহার করি, দ্বিতীয় দিন দেখি আমি এই সমস্যা আমার আর নাই। তো যখন এই সমস্যাটা আমার নাই তখন আমার কাছে একদম মানে কাকতালীয় ভাবে একটা মিরাক্কেলের মতন মনে হচ্ছে কি এই প্রোডাক্ট ব্যবহার করার পরে আমার এই সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু দেখা গেছে আমি বিভিন্ন ব্র্যান্ডের পেস্ট আমি ব্যবহার করতাম এবং কি আমি ব্রাশ পর্যন্ত আমি মানে চেঞ্জ করছি, কিন্তু আমি সম্ভবত মনে করছি সম্ভবত আমার যে ব্রাশ আছে ওই ব্রাশটা হয়তো বা একটু শক্ত, এই জন্য একটু এরিয়ার কারণে আমি ব্রাশটা চেঞ্জ করছি। তো যখন এটার বেনিফিট পাইলাম, উপকারিতা পাইলাম, আসলে আমি চিন্তা করলাম না আসলে ডিএক্সএন থেকে কিছু করা সম্ভব, যেহেতু আমি নিজে উপকার পাইছি তাহলে দেখি এটার ভিতরে কি আছে, আমাকে একটু যাচাই বাছাই অবশ্যই করতে হবে। তো আমি জয়েনিং হলাম। জয়েনিং হওয়ার পরে আমি কিছুদিন আমি মিটিং করি, মিটিং করার সাথে সাথে আমি গুগল, ইউটিউব এগুলা নিজে যাচাই বাছাই করি, দেখছি না আলহামদুলিল্লাহ ডিএক্সএন এর প্রোডাক্ট ভালো। এই যে প্রোডাক্ট ভালো, এখান থেকে আবার যাত্রা শুরু। তো দেখেন একটা ডিএক্সএন এর ফেস দিয়ে কিন্তু আমি শুরু করছি। শুধু আমার এই দাঁতের এই সমস্যা না, আমাদের এই ফেসটা আপনার পনেরো থেকে পঁচিশটা কাজ করে। যদি বলতে যাই আজকে প্রায় এক ঘন্টা লাগবে, তারপরে আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা অনেক সময় যে অনেক ব্যক্তি আছে বা আমাদের ফ্যামিলিতে অনেক বাচ্চারা আছে, আমরা আমাদের বাচ্চাদেরকে কিন্তু আমরা যে বাজারে যে পেস্ট গুলো ব্যবহার করাই, কিন্তু কেন ব্যবহার করাই? একটু বাচ্চাদের দাঁতগুলো একটু চকচকে সুন্দর হওয়ার জন্য। কিন্তু একটা কথা মনে রাখবেন, চকচক করলে কিন্তু সোনা হয় না, বুঝতেন? এই দেখেন, এই যে বাজারে যে কেমিক্যাল যুক্ত যে পেস্টটা আমরা পূর্বে, যেমন আমি পূর্বে ব্যবহার করেছিলাম, এটার ভিতরে কি আছে আমরা কখনো কি কখনো নিজে যাচাই বাছাই করছি, বা কখনো এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি যে আমি তো শুধু পেস্টটা ব্যবহার করি, এই পেস্টটা আসলে কি দিয়ে তৈরি? আমরা যারা মা আছি, যারা বাবা আছে, যারা আমরা আপনি যে বড়রা আছি, আমরা কখনো এগুলো কি দেখছি? কখনো যাচাই বাছাই করে জাস্ট দোকানদারের কাছে গিয়েছিলাম, পেস্ট আনছি, বা দাঁত ব্রাশ করা শুরু করছি। কিন্তু দেখেন, আপনি ব্যক্তিটা আপনার সন্তানের ভবিষ্যতের ক্ষতিটা কিন্তু আপনি করতেছেন। আপনি একজন মা, আপনি একজন বাবা, আপনি একজন ভাই, আপনি একজন চাচা, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কি চিন্তা করছেন আপনার সন্তান কি দিয়ে দাঁত ব্রাশ করতেছেন? আপনি যে বাজারে পেস্টটা ব্যবহার করেন, এই পেস্টটা ব্যবহারের মাধ্যমে হয়তো আপনার সন্তানের দাঁতটা পরিষ্কার হয়, কিন্তু এটা আপনার সন্তানের শরীরে যখন এটার একটা যে একটা ঝাঁজ থাকে, যে কেমিক্যালটা থাকে, কেমিক্যালটা যখন আপনার সন্তানের এই যে ব্রাশের মাধ্যমে, আপনি আমি হয়তো ব্রাশ করে আমরা ফেনাগুলো ফেলাই দিই, কিন্তু আপনার সন্তান কি করে, আমার সন্তান কি করে, একটু মিষ্টি জাতীয় অনেক সময় ভুলে কোনো কারণবশত ভুল বশত এগুলো খেয়ে ফেলে, অনেক সময় বাচ্চারা খেয়ে ফেলে। আপনি কতক্ষণ বাচ্চাদেরকে পাহারা দিয়ে রাখতে পারবেন? বাচ্চারা কিন্তু খেয়ে ফেলে। তাতে কি হয়েছে, এই যে খাওয়ার কারণে এই পেস্টটা কিন্তু সরাসরি আপনার পাকস্থলীতে যাইতেছে। তাহলে পাকস্থলীতে আপনার কি হচ্ছে, দেখা গেছে আপনার কোষ্ঠকাঠিন্য হইতেছে। কিসের কারণে? ওই যে কেমিক্যাল, কেমিক্যালের কারণে আপনার পাকস্থলীতে যে কীটগুলা আছে, এই কীটগুলা কিন্তু আমরা যে খাবার খাই, ওই আমরা খাবার খাওয়ার কিছুক্ষণ পরে, এক ঘন্টা পরে কিন্তু আমাদের আবার ক্ষুধা লাগে। ওই যে যে একটা আল্লাহ পাক একটা যন্ত্র দিয়েছে, যে একটা মেশিন, আমরা একটা বডি কিন্তু একটা মেশিন, কিন্তু আমরা এই পাকস্থলীতে হচ্ছে আপনার খাবারটাকে চুরমাচুর করে। যেমন কিভাবে চুরমাচুর করে, আমরা যখন আমরা ধান ধান বুনি বা মেশিনের ধান ই করি, চাউল বাইর হয়, যখন যেভাবে আমাদের মেশিনে ধান দিলে একদিক দিয়ে চাউল, একদিক দিয়ে কিন্তু অস্টিচ গুলা বের হয়। তদ্রুপ আমরা এই যে পেস্টটা আমরা যখন খাবার খাই, খাওয়ার পরে কিন্তু আমাদের এখানে এফেক্ট করে। কি কারণে এফেক্ট? ওই যে কেমিক্যাল আছে এবং কি আপনার রাসায়নিক যে পদার্থ আছে, আপনি যে দেখা গেছে আপনার ফ্লোরাইড আছে, এগুলার কারণে আপনার পাকস্থলীতে একটা সময় কি করে, আজকে এক ফোঁটা কালকে এক ফোঁটা, এই যে কেমিক্যালটা যাইতে যাইতে একটা সময় কিন্তু আপনার ঘাও সৃষ্টি হয়। এই ঘাও সৃষ্টির কারণে একটা সময় আলসার হয়। আলসার হওয়ার পর আপনার কি হয়, দেখা গেছে আপনার গ্যাস্ট্রিক, আপনার কোষ্ঠকাঠিন্য এগুলো হইতেছে। এগুলো কিন্তু আপনার একদিনে হয় না, আপনি এক এক, এক মাসও হবে না, এক বছরও হবে না, কিন্তু যখন কন্টিনিউ আপনি কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে থাকবেন, তাৎক্ষণিক আপনার এই সমস্যাগুলো দেখা দেবে। তখন আপনি ডাক্তারের কাছে যাইতেছেন, কি করতেছেন, বিভিন্ন পেরেশানি। কিন্তু আপনি ব্যক্তিটা যদি একটু সচেতন হন, একটু যদি ব্রেনটা খাটান যে আমি আমার সন্তানকে কি ব্যবহার করতে, আপনি যদি ন্যাচারাল প্রোডাক্টটা ব্যবহার করেন, ন্যাচারাল দিকে আসেন যে আমি এমন একটা প্রোডাক্ট ব্যবহার করব, যে এমন একটা পেস্ট ব্যবহার করবো যে পেস্ট আমার সন্তানের খাইলেও উপকার, দাঁত ব্রাশ করলেও উপকার। সেই পেস্টের নাম হচ্ছে ডিএক্সএন এর জ্ঞানজিৎ টুথপেস্ট, বুঝছেন? এই পেস্টটা দেখেন আমার দাঁত, দাঁত দাঁতে ওরালের সমস্যা, দাঁতে অনেক সময় পুঁজ পড়ে, অনেক সময় দাঁতের গোড়া শিন শিন করে, ঠান্ডা কিছু খেতে পারেন না, মুখে দুর্গন্ধ, ঘুম থেকে উঠলে মুখে দুর্গন্ধ, আপনি অফিসে গেছেন কারোর সামনে ফেস টু ফেস কথা বলতে পারতেছেন না, আপনার একটু দুর্গন্ধ, আপনি তার সাথে প্রায় পাঁচ হাত দুই হাত থেকে একটু দূর থেকে আপনি কথা বলতেছেন, তাকে বুঝাতে মানে তাকে সে যেন বুঝতে না পারে সেজন্য আপনি চার পাঁচ হাত দূরে থাকেন। কিন্তু কেন? এই কেনটা হচ্ছে আপনি যে বাজারে এই যে পেস্ট গুলো ব্যবহার করতেছেন এগুলার কারণে, এমনকি আপনার মুখের যে দুর্গন্ধ এগুলার কারণে আপনার অফিসে আপনি দেখা গেছে আপনার কলিগ আছে, আপনার বস আছে, তাদের থেকেও কিন্তু আপনি দূরত্বকে সৃষ্টি হয়। কিন্তু তারা হয়তো আপনাকে সরাসরি কিছু বলতেছে না, কিন্তু তারা কিন্তু এটা বিরক্ত বোধ করে। একটা মানুষের সাথে কথা বলে তার মুখ থেকে যে দুর্গন্ধ বের হয় তখন কিন্তু আপনার সাথে বিরক্ত বোধ করবে, বুঝছেন? তা আপনি এই ধরনের সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, যে দাঁতের সমস্যা নেই, তাহলে আপনি অবশ্যই জ্ঞানজি টুথপেস্টটা ব্যবহার করবেন। এই জ্ঞানজি টুথপেস্ট খুব একটা মানে মিরাক্কেল একটা প্রোডাক্ট। আপনি দেখেন আপনার বাড়িতে দেখা গেছে আমাদের মা আছে, বোনেরা আছে, আমাদের চাচিরা আছে, জেঠি অনেক জেঠিরা আছে, তারা কিন্তু রান্না বান্না করে। গ্রামের মানুষ এখনো এইটি পার্সেন্ট মানুষ কিন্তু লার্কি চুলাতে রান্না করে, যেখানে রান্না করে গ্যাসে রান্না করে সমস্যা। যখন ভাত মানে ভাতের মারটা যখন সে যখন ভাতের মারটা ফালাবে, অনেক সময় দেখা যায় কিন্তু আমরা ভাতের মারটা বেখেয়ালে কেউ ইচ্ছাকৃত ভাবে তার হাতে পালা দেয়, একটু অনেক পড়ে যায় বা হাতে একটু লেগে যায় ভাতের মারটা, তখন কি করে ওই জায়গাটা কিন্তু ফোসকা ধরে যায়। আমরা গ্রাম্য ভাষা আছে যে বাজারে বিভিন্ন ফ্রেশ গুলো মানে ওইটার উপরে অল্প করে মাসাজ করে দেয়, দেখা গেছে এতে হিতে বিপরীত। কিন্তু আপনি ব্যক্তিটা যদি একটু সচেতন থাকেন, আপনার ঘরে যদি আমাদের জ্ঞানজি টুথপেস্টটা থাকে, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে ওই টুথপেস্টটা আপনি আপনার এই যে আঙ্গুলের ভিতরে যেখানে আপনার গরম পানি পড়ছে বা বাতে মারা পড়ছে ওখানে লাগায়, তাৎক্ষণিকভাবে আপনার জ্বালা পোড়া বন্ধ হয়ে যাবে। এবং যদি ফোসকা উঠে এটা আস্তে এক থেকে দুই দিনের ভিতরে আবার মিশে যাবে। আজকে যদি বিশ্বাস করেন, আমি গাড়ির থেকে বাসা আসতেছি, আসার প্রায় বৃষ্টি, আমি এক ঘন্টা আমি পিক আপের ভিতরে ছিলাম। আমি দুপুরবেলা আমার বাড়িতে কথা বলছি, আর আমি সারাদিন আমি ফোন দিই না। এখন গাড়ি থেকে আমি বাড়িতে ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমি বাড়িতে অলরেডি কান্নাকাটি শুনতেছি। আমার বাচ্চার ষাট বছর প্লাস, পেন্সিল দিয়ে লেখা, ইয়া, যে এক দুই এবং কি সরসর এগুলা কিন্তু সে আস্তে আস্তে লিখে। তো আমার ওয়াইফে মার্ক দিবে পরে দিয়ে তাকে পড়াইতে বসছে, বসার পরে কি করছে, ওই পেন্সিলটা কিন্তু কাগজে আপনি লিখতে গিয়ে যায়, পেন্সিলের আগাটা ভেঙে গেছে। তখন আমার ওয়াইফে ওটাকে আবার মানে মেশিন দিয়ে বা পেন্সিল তোলার যে একটা মেশিন থাকে ওটা দিয়ে মেশিনটা তোলা হয়েছে, একদম সুইয়ের মতো সূক্ষ্ম হয়েছে। তো এইভাবে রাখা যায়। আমার ওয়াইফে একটু বাইরে বাইরে গেছে, বাইরে বলতে আমাদের পাকঘরে গেছে, হয়তো বা একটু নাস্তা বানাবে। আমার বাচ্চা এটাকে আবার নিজে আবার ইচ্ছাকৃত ভাবে আরো মানে মানে ইয়ে করতেছে। এমন করতে করতে আল্লাহ আসলে আজকে আল্লাহ আমরা বাচ্চাকে আল্লাহ নিজ হাতে বাঁচাইছে। মুখের ভিতরে দিয়া সে উপরে আমাদের যে জিহ্বার উপরে অংশটুকু ওখানে কিন্তু পট করে ঢুকে গেছে। ঢুকা এই যে মানে কান্নাকাটি করতেছে, মানে ব্লাড, প্রচুর ব্লাড বের হয়েছে। পরে তাৎক্ষণিক ভাবে আমার ওয়াইফের কাছে ছিল আমাদের জ্ঞানের টুথপেস্টটা, ওই পেস্টটা তাৎক্ষণিক ভাবে তার দাঁত উপরের অংশে, যে আমাদের এটা কি বলে আমাদের মুখের উপরের অংশে ওই আমাদের টুথপেস্টটা লাগাইছে, লাগানোর সাথে সাথে কিন্তু ব্লাডটা বন্ধ হয়ে গেছে। এখন আমি বাচ্চাকে জিজ্ঞাসা করলাম, তুমি যে এই দুষ্টামিটা করলা, এটা তোমার এটা হয়েছে? আমাকে বলছে, আব্বু আমি আর কখনো এটা করবো না। আমার পাঁচ বছর পাঁচ বছর রানিং বাচ্চাটা। তা আমি বলতেছি সে কি করে, ওই পেন্সিলটা কানে ঢুকায় এমনকি নাকে ঢুকায়, এভাবে শুকায়। তা আমি আজকে অনেক অনেক রাগ হইয়া বা গরম হইয়া সুন্দরের মধ্যে আমি বুঝাইছি আর কখনো করবো না। এখন দেখেন এই যে পেস্টটা যদি না থাকতো আমার ঘরে, তাহলে আমার ঘর থেকে আমার বাড়ি বাড়ি থেকে আমাদের যে ফার্মেসি গুলো আছে প্রায় দুই কিলো ব্যবধান। এখন আমার বাড়িতে পুরুষ বলতে কোনো কিছু নেই, কোনো একটা মানুষ নাই, শুধু আমার বোন, আমার ওয়াইফ আর আছে আমার বাচ্চা। এই পেস্টটা থাকার কারণে কিন্তু আজকে এই সমস্যা থেকে মুক্তি পাইছি। মুক্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু উসুল্লাহ হচ্ছে আমাদের জ্ঞান হচ্ছে টুথপেস্টটা। এখন দেখেন, এখন সে ঘুমাবে, আমি বলছি যে এখন ঘুমাবে, এখন কি করবা আম্মু, তুমি এখন কি করবা? বলছে আব্বু ওই যে পেস্টটা একটু উপরে লাগিয়ে দিয়ে আমি ঘুমাই যাবো। হ্যাঁ এইভাবে। তাই দেখেন এই পেস্টটা কতটা উপকার। এখন দেখেন এই পেস্টটা আরেকটা উপকার আছে, আপনার পেটের পেট পাপা বা পেটে একটু গ্যাস্ট্রিকের ভাব অনুভব করতেছেন, আপনি এক গ্লাস পানি নিয়ে একটু আলতো করে এক গ্লাস পানি নিয়ে একটু পেস্টটা এক আমরা যে চা চামচ আছে না, ওটা দিয়ে আপনি নেড়ে বা এটা মিক্সার করে আপনি খাইতে পারেন। তাৎক্ষণিকভাবে আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার কোনো পেটের সমস্যাই থাকবে না। আপনার একটু কাটা গেছে ওখানে ওখানে আপনি ব্যবহার করতে পারেন, বা একটু আপনার দাউদ আছে, যেখানে আপনার দাউদ আছে আপনি ওখানে ব্যবহার করতে পারেন। বা একটা পেস্ট পঁচিশটা রোগের কাজ করে। এখন আমরা যারা ব্যবহার করি না তারা হয়তো বা এগুলো বিশ্বাস আপনারা করবেন না, কারণ পেস্ট ব্যবহার করলে অবশ্যই আপনারা এটা গুণাগুণ সম্বন্ধে যাবেন। এখন দেখেন আমি আরেকটা প্রোডাক্ট দিয়ে কাজ করতেছি, আমাদের জ্ঞানজি স্যুপ।
যে সাবানটা খুব চমৎকার একটা সাবান। এই সাবানের ভিতরে আমাদের কিন্তু মাশরুম দেওয়া আছে, এবং আমার ফ্রেশটা কিন্তু আমাদের গ্যানোডার্মা মাশরুম দেওয়া আছে। এই সাবানের ভিতরে কিন্তু গ্যানোডার্মা মাশরুম দেওয়া আছে। এই যে এই সাবান আমরা কেন ব্যবহার করব, কি কারণে ব্যবহার করবো? আমরা দেখা গেছে অনেক অনেক লিডার বলে এটা আপনি ব্যবহার করেন কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যে ব্যবহার করবেন কেন ব্যবহার করবেন এইটা গুণাগুণটা আপনাকে আগে অবশ্যই জানতে হবে। তা যদি না জানেন আপনি অযথা দেখা গেছে আপনি আপনার মন গড়ার মতন আপনি ব্যবহার করতেছেন, নিয়ম কানুন না যায় না, তখন কিন্তু আপনি তাৎক্ষণিকভাবে আপনি যে রেজাল্ট পাবেন তার চেয়ে আপনি একটা ভালো তো রেজাল্ট পাবেন না, আর খারাপ হবে। এই জন্য প্রোডাক্ট যার থেকে নেবেন অবশ্যই লিডারের আপনার প্রবলেমটা বলে লিডারের পরামর্শ অনুযায়ী আপনি প্রোডাক্টটা ব্যবহার করবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো বেনিফিট পাবেন। দেখেন এই এই যে জ্ঞানই স্যুপটা ব্যবহার করছি আমি প্রায় সময় রাত্রে দুইটা তিনটা আমি এইভাবে মানে আমি ঘুমাইতাম বাসায় বসে কি করবো, যখন আমি ডিএক্সএন সাথে সম্পৃক্ত হয় নাই তখন আমি এই যে ফেসবুক, টিকটক, ইউটিউব, নাটক, মুভি এগুলো দেখতাম। একটা সময় চোখের নিচে কিন্তু কালো দাগ পড়ে গেছে। তো অনেক সময় অনেক চিন্তা করলাম বিয়ে শাদী করছি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন এটা পড়লো। তারপরেও আমি যেহেতু জ্ঞানজি স্যুপ নিয়ে আমি ইউটিউবে সার্চ দিলাম, ডক্টর রফিকুল ইসলামের ভিডিওটা দেখলাম, দেখছি উনি বলতেছে যে অ্যালার্জি, চুলকানি, মেস্তা, বরণ, কালো দাগ। তাৎক্ষণিকভাবে আমি জ্ঞানজি স্যুপ সাবানটা ব্যবহার করা শুরু করলাম। আমি প্রায় পাঁচ থেকে ছয় দিনের মতো আমি দেখতে পাচ্ছি আমার চোখের নিচে যে কালো দাগগুলো আছে এগুলো দূর হয়ে গেছে। তো এটা যখন দূর হয়ে গেছে, আমি যে প্রোডাক্টে ব্যবহার করি এই প্রোডাক্টে মানে সাথে সাথে মানে আপনার ফলাফল, তখন আমি আমার আরো আত্মবিশ্বাস জন্ম, আর আরো আত্মবিশ্বাস জন্ম। আমি না, তখন আমি তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিলাম না, আমি যেহেতু ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত হয়েছি, ডিএক্সএন এ কি আছে, শেষ পর্যন্ত কি আছে আমি এটা দেখে ছাড়বো। আমার এক বছর লাগুক, পাঁচ বছর লাগুক, দশ বছর লাগুক, ডিএক্সএন এ কি আছে, ডিএক্সএন এর শেষ কথা এটা আমি দেখে ছাড়বো ছাড়বো ছাড়বো, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতেছি। এখন দেখেন এই যে যাদের মুখে বরণ, মেস্তা, কালো দাগ আছে, আপনারা অবশ্যই জ্ঞানজি স্যুপ সাবানটা ব্যবহার করবেন, তাহলে আপনি এগুলা থেকে আপনি মুক্তি পাবেন। কিন্তু ব্যবহার করার আগে আপনি যার থেকে নেন, যে লিডারের মাধ্যমে নেন, তার সাথে পরামর্শ করে নিয়ম কানুন মেনে আপনি এই সাবানটা ব্যবহার করবেন। এই সাবানে শুধু এটা না, আপনার শরীরে যদি অ্যালার্জি থাকে, যদি চুলকানি থাকে, যে অ্যালার্জি স্কিনের উপরে, এখন বর্তমান যুগে দেখা গেছে চারপাশে কিন্তু যে গ্রাম গ্রামগঞ্জে যে গরমের কারণে বিদ্যুৎ তল ঠিক মতো থাকে না, এক বিশ মিনিট দিলে দুই ঘন্টা নাই, এক ঘন্টা থাকলে ছয় ঘন্টা নাই। তো দেখা গেছে অনেক চুলকানি অ্যালার্জির কারণে কিন্তু আমাদের নানান ধরনের নানান সমস্যাগুলো হয়, ফাঙ্গাস জনিত রোগ, অ্যালার্জি, চুলকানি, খাজলি, বিভিন্ন কিছু হয়। আপনি আমাদের জ্ঞানজি স্যুপ সাবানটা কন্টিনিউ ব্যবহার করেন, আপনি এই ধরনের সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেডে মুক্তি পাবেন। কেন মুক্তি পাবেন? কারণ এটার ভিতরে দেওয়া আছে আমাদের গ্যানোডার্মা মাশরুম। এই মাশরুমের কাজটা হচ্ছে আপনার শরীরটাকে ডিটক্সিফাই করা এবং কি আপনার শরীরটাকে সুস্থ করে আপনাকে সুন্দর একটা শরীর, সুন্দর একটা স্বাস্থ্য উপহার দেওয়া। এখন আপনি বলতে পারেন যে গ্যানোডার্মা মাশরুম এইভাবে কাজ করে, আমি তো অবশ্যই এইভাবে কাজ করে যে আপনি যখন সাবানটা ব্যবহার করবেন পাঁচ থেকে দশ মিনিট আপনি সাবানের ফেনা টাকা যে আপনি ফেনা আপনার শরীরে স্কিনে আপনি রাখবেন পাঁচ থেকে দশ দশ মিনিট, তাহলে কি হবে, ওই যে আপনার শরীরে যে উপরে যে পশমগুলো আছে প্রত্যেকটা পশমের গোড়ায় কিন্তু কি আছে, ছিদ্র আছে। আপনি এতদিন যাবৎ পূর্বে যে প্রোডাক্ট গুলো আপনি ব্যবহার করছেন, বিভিন্ন কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট, বিভিন্ন মুদিখানার দোকান থেকে, বিভিন্ন আপনার কসমেটিক দোকান থেকে আপনি সস্তা হাইয়ে আপনি বস্তা ভরে নিয়েছেন, নিয়ে ব্যবহার করছেন, ক্ষণিকের জন্য ভালো দেখতে আপনার দিকে, আপনার চেহারার দিকে তাকাতে চকচক করে সুন্দর, কিন্তু আপনার এই সুন্দর কিন্তু আপনার জন্য একটা বিস্ফোরা হয়ে দাঁড়াইছে। ওই যে কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে করতে আপনার পশমের ভিতর দিয়ে যে ব্যাকটেরিয়া গুলো আপনার ঢুকছে এবং কি যে আপনার কি জানি বলেন যে ব্যাকটেরিয়া এবং কি আপনার আরো বিভিন্ন যে পোকামাকড় যে জন্ম হয়েছে আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আপনি যদি এগুলো দেখেন তাহলে আমাদের প্রত্যেকটা ব্যক্তির পশমে গোড়ায় গোড়ায় ব্যাকটেরিয়া আছে। এই ব্যাকটেরিয়ার কারণে আপনার শরীরে অ্যালার্জি, চুলকানি বাইরে গেছে। কিন্তু আপনি যদি আমাদের জ্ঞানজি স্যুপ সাবানটা ব্যবহার করেন এইভাবে দশ মিনিট ফেনাটা রাখার পরে তার দেখা গেছে আমাদের এটা যে মাশরুম, যে মাশরুমটা আছে, এটা ওই মাশরুমের যে একটা পাওয়ার, ওই পাওয়ারটা যখন আপনার পশমের গোড়ায় গোড়ায় যখন এটা ঢুকবে তখন আপনার ওই যে ব্যাকটেরিয়া আপনি মাশরুমের সাথে মানে যুদ্ধ করে পারবে না। কেন পারবে না? আপনি আজকে সকালে ব্যবহার করছেন, বিকালেও ব্যবহার করছেন, পরের দিনে ব্যবহার করছেন, বা পরের দিনে ব্যবহার কন্টিনিউ ব্যবহার করতেছেন, একটা সময় সে আপনার কাছে, আপনার আপনার এই প্রোডাক্টের কাছে, আপনার স্কিনের কাছে সে হার মেনে যায়। হার মানার পরে কি হতেছে, আপনার স্কিনে অ্যালার্জি, চুলকানি এগুলো দূর হয়ে যেতেছে। তা আমরা অবশ্যই আমাদের ফ্যামিলিতে যাদের বাচ্চা কাচ্চা আছে অবশ্যই আমরা জ্ঞানজি স্যুপ সাবানটা ব্যবহার করব। এখন দেখেন আমি আরেকটা প্রোডাক্ট কথা বলি, সেটা হচ্ছে আমাদের স্পিরুলিনা। স্পিরুলিনা হচ্ছে আমাদের এটা একটা খাবার, এটা ফুড সাপ্লিমেন্ট একটা খাবার, সুপার ফুড। স্পিরুলিনা খুব চমৎকার। এই যে স্পিরুলিনা আপনি কেন ব্যবহার করেন, কেন খাইবেন? আমি যখন খাওয়াটা শুরু করছি, বুঝছেন, আমি যেখানে জব করি, আমার জবটা হচ্ছে খুব একটা পরিশ্রমী জব, খুব একটা মানে কি জানি কি বলবো আপনাদেরকে, একেবারে মানে হার্ড একটা, মানে এক কথা বলতে বলতে গেলেই কিন্তু কষ্টের কাজ, বুঝতে পারছেন? তো আমার হাতের আঙ্গুলে গোড়া, কবজি, পায়ে গিরা এমন অবস্থা, মানে অল টাইম মানে জিম জিম করতো। এবং কি আমি যখন বসে থাকতাম, বসার পর আমি যখন উঠতাম কেমন জানি শরীরটা মানে লাগতো যে কাজ করার প্রতি কোনো মন মানসিকতা থাকে না, কি কাজ করবো, নিজে চলতে নিজে ফিরতে খুব কষ্ট হতেছে। তখন কি করলাম যে স্পিরুলিনা তো স্পিরুলিনার এই যে প্রোডাক্টের যে ফিক্সার মোবাইলে আছে, এটা নিয়েও কিন্তু আমি ইউটিউবে সার্চ দিলাম, ডক্টর রফিকুল ইসলামের ভিডিও দেখলাম, আমাদের বিভিন্ন লিডারের সাথে যোগাযোগ, সবাই স্পিরুলিনার কথা বলতেছে যে স্পিরুলিনা ব্যবহার করলে আপনি এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন। কেন মুক্তি পাবেন? কারণ এটা হচ্ছে আমাদের মাল্টি ভিটামিন, এটা হচ্ছে আমাদের মাল্টি ভিটামিন। আপনি বাজার থেকে যদি পঞ্চাশ কেজি বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির বা বিভিন্ন ফল যদি পঞ্চাশ কেজি টোটাল কিনে নিয়ে আসে, খাওয়ার পরে যে শক্তিটুকু পাইবেন, যে এনার্জিটুকু পাইবেন, যে আপনি ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম পাবেন, তার চেয়েও ডাবলের রিডাবল আমাদের স্পিরুলিনা পাবেন। খুব চমৎকার একটা প্রোডাক্ট। এই স্পিরুলিনা ব্যবহার করার ফলে আপনার কোমরের ব্যথা, আপনার গ্যাস্ট্রিক, এবং কি আপনার খাওয়ার রুচি, এবং কি আপনার যে পায়ে শিরা শিরা যত ব্যথা যন্ত্রণা আছে, আপনি এগুলো থেকে মুক্তি পাবেন। দেখা গেছে বর্তমান যুগে আমার আমাদের বাড়িতে বা আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে আমাদের মা আছে, বাবা আছে, দাদা আছে, দাদি আছে, এটা কিন্তু একদম মানে মোটামুটি বৃদ্ধ অবস্থায় পঞ্চাশ প্লাস হয়ে গেছে। দেখা গেছে যে ব্যক্তিটা বৃদ্ধ সে কিন্তু অসুস্থ, বিছানায় শুয়ে থাকে। এখন সে শুয়ে থাকে, তাকে যদি বিছানা থেকে নামাইতে হয়, তাকে যদি ওয়াশরুমে নিতে হয়, তাকে যদি রোদ্রে নিতে হয়, তার দুইজন ব্যক্তি লাগে, তার সাথে দুইজন ব্যক্তি। তাহলে দেখা গেছে ঘরে কিন্তু একজন রুগী, সাথে দুইজন তার সাথে লাগে। কেন লাগে? ওই দুইজনও কিন্তু রুগী হয়ে যাবে একসময়। কিন্তু এই ধরনের যে মুরব্বীরা আছে, চলতে ফিরতে মানে খুব কষ্ট হয়, দেখা গেছে অনেকে হাঁটতে পারে না বা আয়রন ক্যালসিয়ামের অভাবের কারণে। তো আপনি আমাদের স্পিরুলিনাটা তাকে সাজেস্ট করবেন, ইনশাআল্লাহ সে হান্ড্রেডে হান্ড্রেড এখান থেকে মুক্তি পাবে। কারণ আমাদের এটা হচ্ছে একদম ন্যাচারাল অর্গানিক হালাল প্রোডাক্ট, এতে কোনো কেমিক্যাল দেওয়া নাই। এটা হচ্ছে আল্লাহর প্রযোজ্য যে মাশরুম আছে, গ্যানোডার্মা মাশরুম, ওই মাশরুম দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলা তৈরি। আর সাথে আমাদের আছে সমুদ্রের শৈবাল, বুঝতে পারছেন তো? অবশ্যই আমরা আমাদের ফ্যামিলি যারা মা আছে, বাবা আছে, বয়স্ক ব্যক্তিরা আছে, আমরা তাদেরকে অবশ্যই স্পিরুলিনা সাজেস্ট করবো। শুধু বয়স্ক ব্যক্তি না, আপনার সন্তানের বয়স যদি এক বছর হয়ে থাকে, অবশ্যই আপনার সন্তানের খেতে পারবে, আপনিও খেতে পারবেন। এমনকি যে সন্তান আজকে পৃথিবীতে আসছে, তার যদি খাওয়ার এবিলিটি থাকে, তাকেও খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিএক্সএন এর প্রোডাক্ট শুধু তো রুগীরা খাবে তা না, রুগীরা খাবে সুস্থ হওয়ার জন্য, আর সুস্থ মানুষ খাবে যেন অসুস্থ না হয়। তো অবশ্যই আমরা ডিএক্সএন এর প্রোডাক্ট আমরা বেশি বেশি করে ইউজ করব। বেশি বেশি করে ইউজ করার ফলে আমরা যে বেনিফিটটাকে পাবো, এই বেনিফিটটাকে পুঁজি করে আমরা অপরের সাথে শেয়ার করব। শেয়ারের মাধ্যমে আমরা আমাদের বিজনেসটাকে ডেভেলপ করব ইনশাআল্লাহ। টুডে অ্যান্ড টুমোরো আপনি ব্যক্তিটা এখান থেকে আপনি আমাদের কালাম ভাইয়ের মতন আপনার ফ্রিডমে আসতে পারবেন। শুধুমাত্র দুই থেকে তিনটা বছর যদি আপনি ডিএক্সএন এর সাথে লেগে থাকেন, এমন ভাবে লেগে থাকবেন যে আপনার প্রত্যেকটা দিন যেন একটা রুটিনের মতন যায়, একটা রুটিনের মতন যাবে। প্রত্যেকটা দিন কখন ঘুমাবেন, কখন খাইবেন, কখন ফ্যামিলির সাথে কথা বলবেন, কখন ডিএক্সএন বিজনেস করবেন, কখন জুম মিটিং এ যাবেন, কখন ইমো মিটিং এ যাবেন, কখন কাকে ইনভাইট করবেন, এই চব্বিশ
কয়টা তারা?
এই এই চব্বিশটা ঘন্টাকে আপনি আপনার মতো করে ভাগ করে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা, আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলি একদম শেষ বেলায়। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের নিম ফেস ওয়াশ। এই নিম ফেস ওয়াশটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা আমাদের বাংলাদেশের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব বাংলাদেশের নিজস্ব ফ্যাক্টরি তৈরি আমাদের এই প্রোডাক্টটা। তো দেখা গেছে আমাদের যাদের স্কিনের তৈলাক্ত ভাব আছে, অয়েল স্কিন আছে, এবং কি যাদের স্কিনে একটা বয়স্কের একটা ভাঁজ পড়ে যায়, দেখা গেছে তিরিশ বছর প্লাস হলে কিন্তু অনেক সময় স্কিনে একটা মানে বয়সের একটা চাপ পড়ে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের নিম ফেস ওয়াশটা যদি ইউজ করেন কন্টিনিউ, আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যাদের অয়েল স্কিন আছে এবং কি যাদের স্কিনে মানে ক্ষুদ্র ক্ষুদ্র ব্রণ আছে এবং শালবরণ যেটাকে বলা হয়, আবার দেখা গেছে আপনার স্কিনে অনেক সময় কিন্তু আবার এই যে বরণের দাগও থাকে, এগুলো থেকে আমাদের নিম ফেস ওয়াশটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। আপনি এগুলো থেকে মুক্তি পাবেন এই প্রোডাক্টটা ব্যবহারের মাধ্যমে। আপনার স্কিনের ভিতরে যে ব্যাকটেরিয়া গুলো আপনার পশমে গোড়ায় গোড়ায় ঢুকছে, ওই ব্যাকটেরিয়া গুলোকে কিন্তু আপনি এই নিম ফেস ওয়াশের ব্যবহারের মাধ্যমে আপনার স্কিনের ভিতর থেকে কিন্তু এগুলো আপনি পরিষ্কার করে নিয়ে আসতে পারেন। কিন্তু আদারওয়াইজ বাজারে যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করেন, যে, যে নিম ফেস ওয়াশটা ব্যবহার করেন, ওই ফেস ওয়াশটা হচ্ছে আপনার কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট, এবং কি ওই ফেস ওয়াশটা আপনি ব্যবহার করার পর আপনি কি পাইতেছেন, হয়তো বা আপনার স্কিনটা একটু সাদা সুন্দর ডিমের মতো হইতেছে। ডিমের যে ডিমের ডিম সিদ্ধ করার উপরে যে কালারটা সাদা বা সিদ্ধর পরে যে ভিতরে সাদাটা, ওটা আপনার স্কিনে সাদা হইতেছে। কিন্তু আপনি কখনো নিজে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি স্কিনের দিকে তাকাইছেন? তাকানোর পর আপনার হাতের কবজির দিকে তাকান, আপনার স্কিনের সাথে আপনার হাতের কবজির সাথে রাতে ডিফারেন্ট কিন্তু ব্যবধান। এই কেন ব্যবধানটা, কেন ব্যবধানটা একমাত্র আপনার কারণে হয়েছে। আপনি হয়তো এখন চকচকে সুন্দর, সমাজে চলতে ফিরতে যেন মানুষের আমার দিকে আমার স্কিনের দিকে তাকায়, আমার খুব লাবণ্য লাগে, সুন্দর লাগে, কিন্তু আদারওয়াইজ দুই বছর পর তিন বছর পর আপনি ব্যক্তিটা কিন্তু স্কিনের ডাক্তারের কাছে যাওয়ার জন্য এখন থেকে টাকাটা রেডি করেন। আর যদি ডাক্তারের কাছে যদি না যাইতে চান, স্কিনের ডাক্তারের কাছে যদি না যাইতে চান, তাহলে আপনি এখন এই মুহূর্ত থেকে আপনি সিদ্ধান্ত নিয়ে আপনি নিম ফেস ওয়াশটা ব্যবহার করবেন। কারণ নিম ফেস ওয়াশ ব্যবহার করলে আপনি এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। তো যাই হোক লিডার, একটু ব্যস্ত হয়ে পড়ছি, আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে DXN এর প্রোডাক্ট ব্যবহার করবেন, নিজের ফ্যামিলি পরিবার সবাইকে সুস্থ রাখবেন। Good morning, good morning D X N. G leader.
হ্যাঁ, ধন্যবাদ রাজু ভাই আপনাকে। আপনি খুব সুন্দরভাবে বেশ কিছু প্রোডাক্টের বেনিফিট দিলেন যেগুলো আপনি নিজে ব্যবহার করেছেন। তো দেখেন, আমাদের বিজনেসের ক্ষেত্রে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের বেনিফিট।
আপনি যদি প্রোডাক্ট ইউজ না করেন তাহলে কিন্তু প্রোডাক্টের বেনিফিট আপনি কখনোই দিতে পারবেন না। এই জন্য আমরা কি বলি যে সর্বপ্রথম আপনি নিজে ব্যবহার করেন, তারপর আর একজনকে বলেন। আপনি আরজিজিএল খাচ্ছেন, আপনি স্পাইরুলিনা খাচ্ছেন, আসলে আরজিজিএল এর স্বাদ কি, স্পাইরুলিনার স্বাদ কি, টুথপেস্টের স্বাদ কি, যদি আপনি আরেকজনকে না বলতে পারেন তাহলে সে লোক কেন খাবে? দেখেন, মানুষ বর্তমান জামানায় কেউ কিন্তু বিজ্ঞাপন দেখে না, বিজ্ঞাপন কিন্তু স্কিপ করে চলে যাচ্ছে। কি করতেছে মানুষ? চায় ইনফরমেশন, প্রোডাক্টের ভালো প্রোডাক্টের ইনফরমেশন চাচ্ছে, বিজ্ঞাপন চাচ্ছে না। তো আমরা সবসময় ইনফরমেশন দিয়ে দেবো। তো আমাদের সাথে যুক্ত আছে আমাদের ঢাকা থেকে আমাদের চান মিয়া ভাই। চান মিয়া ভাই আজকে আহ, তার কার্ড অ্যাক্টিভ করে ফেলা আছে আমাদের এখান থেকে এবং মোটামুটি অনেক প্রোডাক্ট পারচেস করেছে। আজকে তার প্রোডাক্টগুলো আমি কোরিয়ার করে দিলাম যশোর অফিস থেকে। তো আমি চান মিয়া ভাইয়ের কাছে জানতে চাচ্ছি, চান মিয়া ভাই দীর্ঘদিন ধরে আমাদের সাথে যুক্ত আছে এবং অনেক প্রোডাক্ট ব্যবহার করেছে। তো চান মিয়া ভাই, আপনি আপনার জায়গা থেকে আমাদের সাথে শেয়ার করবেন যে কি কি প্রোডাক্ট ব্যবহার করেছেন এবং কি কি বেনিফিট আপনি পাইছেন।